যাদের জন্য রাত দিন স্লোগান দিচ্ছেন, যাদের পিছনে আপনারা এত অনুসারী হচ্ছেন, এরকম কোনো গ্যারান্টি নাই। তবে আরেকটা গ্যারান্টি আছে, আমি পরে বলবো। কিন্তু হাফেজে কোরআনের ব্যাপারে আমার দয়াল নবী বলেছেন, আল্লাহর কোরআন যে হেফাজত করেছে কিয়ামতের ময়দানে তার পাওয়ার এত বেশি থাকবে, 10 জন দুজুকিকে তার সাথে একসাথে জান্নাতে নিয়ে যেতে পারবে। তাহলে বাবারে আমার, সে কি যে তাকে লজিং দিয়েছিল, যে পরিচালক হয়েছিল এই মাদ্রাসা, যারা ইন্তেজামি কমিটির সদস্য হয়েছিল, তাদেরকে ছাড়া সে বেহেশতে যাবে বলেন? কখনো না বাবার আমার। এবং আপনারা এই অত্র এলাকার যারা এই মাদ্রাসাকে মহব্বত করেন, মাদ্রাসার ছাত্ররা আসার জন্য জায়গা দেন, মাদ্রাসা আসার জন্য রাস্তা করে দেন, মাদ্রাসা আসার জন্য ছেলেদের রাস্তাগুলো সুন্দর করে দেন, যেইভাবে মাদ্রাসাটা সুন্দর হয় সেই চিন্তা করেন। আমার আল্লাহ এই খেদমতের কারণে জান্নাতে যাওয়ার সমস্ত রাস্তা কুশাদা করে দিবেন, ঠিক কিনা? কেন দেখেন বাবার আমার, আরেকটু শুনেন, কোরআন থেকে আরেকটা আয়াত শুনেন। এই কোরআন দায়িত্ব নিয়েছেন কে? কে নিয়েছেন? দেখেন আজকে একটা ছেলে 1 বছর মাদ্রাসা পড়ার পরে চলে যায়, অনেক ছেলে পারি না, আবার দেখা যায় 7 মাসে হাফেজ হয়ে যায়, আবার দেখা যায় 2 বছরে হাফেজ হয়, 1 বছরে হাফেজ হয়। এটা রহমত কার? কার? যাই হোক, রহমত শুনেন বাবার আমার। আমার নবীর কাছে যখন জিব্রাইল এসে কোরআন তেলাওয়াত করতেছে, আমার নবী মুখস্থ করে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। দেখবেন হাফেজরা কিভাবে শরীর ঝুলাই ঝুলাই করে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। এইভাবে তারা মুখস্থ করে। আমার নবীও আল্লাহর কোরআন জিব্রাইল যখন ওনার কাছে নিয়ে আসতেছেন মুখস্থ করার জন্য চেষ্টা করে, আমার আল্লাহ ডাইরেক্ট নোটিশ দেয়, ইয়া হাবিব, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমার কোরআনকে মুখস্থ করার জন্য লা তুহাররিক লিসানাকা লিতাজালা বিহি। সুবহানাল্লাহ। ও বন্ধু, আমার কোরআন তুমি মুখস্থ করার জন্য বারবার তোমার জিহ্বা নাড়ায়া এত কষ্ট করার দরকার নাই, আমি আল্লাহ আমার গোটা কোরআন তোমার সিনার মধ্যে পুরা ফটোস্টেট করে দিব। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনাহু ফাত্তাবি কুরআনা। ওগো আমার হাবিব, যখন জিব্রাইল তোমার সামনে কোরআনটা তেলাওয়াত করে তুমি শুধু কান লাগায় শুনো, তোমার মুখস্থ করার দরকার নাই, জিহ্বা নাড়ার দরকার নাই, জিব্রাইল যা পড়তেছে তুমি শুনে যাও, গোটা কোরআন আমি তোমার সিনার মধ্যে আটকায়া দিব। দিয়েছেন কিনা বলেন বাবার আমার? আমি শুরুতে বলেছি আমার নবী কোন এরকম মাদ্রাসার ছাত্র ছিলেন? আমার নবী কোন উস্তাদ নাই। উস্তাদ একমাত্র কে বলেন? কে? দলিল কোরআন থেকে নিয়ে যান। আর রহমান আল্লামাল কোরআন, ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন দুনিয়ার কোন উস্তাদ যদি আমার নবী হয় তার সম্মান বেড়ে যাবে। এই জন্য আমার নবীর উস্তাদ হচ্ছে স্বয়ং আমি আল্লাহ। আমার নবীর উস্তাদ কে? আর রহমান। রহমান হচ্ছে আল্লাহ। রহমান হচ্ছে কি? আল্লামাল কোরআন। আমি রহমান আল্লাহ আমার হাবিবকে কোরআনটা শিক্ষা দিয়েছি, সুতরাং আমি তার উস্তাদ, দুনিয়ার কেউ আমার বন্ধুর উস্তাদ হতে পারে না।
তো ভাইয়ের আমার, বুঝা গেল এই কোরআন ডাইরেক্ট রহমত কার? এরপরে শুনেন বাবারে আমার, আজকাল দেখা যায় আমরা যখন কোনো বিপদে পড়ি, বালা মুসিবতে পড়ি, দৌড়ে আসি হাফেজ সাহেবের কাছে। এই যে মাদ্রাসার প্রধান শিক্ষক যিনি আজকে সভার সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, হুজুর আমার আব্বা তো সক্কাতে, আমার মা তো বড় ভীষণ বিপদে, কি করতে পারে? একটা কোরআন তেলাওয়াত করেন, একটা কোরআন খতম করেন। দয়াল নবী বলেন, যেই ঘরে কোরআন খতম হয়, যে কোরআন খতমের আয়োজন করে এবং যারা কোরআন খতম করে তাদের উপরে আসমান থেকে বৃষ্টির মতো রহমত নাজিল হয়। ঠিক না? তাহলে এই এলাকাতে যে হেফজখানা আপনারা করেছেন, এই এলাকা থেকে বৃষ্টির মতো রহমত পড়বে না? পড়বে কিনা? তাহলে এই মাদ্রাসাটা সুন্দর হোক এবং আপনারা সকলে সহযোগিতা করার দরকার আছে কিনা? মাদ্রাসাটা যাতে দিন দিন আরো উন্নত হয়, আরো বড় হয়, ওনাদের সাথে হাত মিলে সুন্দরভাবে করার জন্য আপনারা রাজি আছেন কিনা? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
ভাইয়ের আমার, কেন জানবেন আল কোরআনের আলো? বুখারী শরীফের হাদিস থেকে আরেকটা ঘটনা বলছি। কোরআন যে ঘরে তেলাওয়াত হবে, বাবা একটাই সম্বল, একটাই সম্বল আপনার দুনিয়ার থেকে যখন চলে যাবেন, এই শরীরের জামা কাপড় কিছুই থাকবে না, টুপি চশমা কিছুই থাকবে না, থাকবে? কিছুই থাকবে না বাবারে আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার সিনার ভিতরে যদি কোরআন থাকে, সেই কোরআন তোমার সাথে কবর পর্যন্ত যাবে। এবং একটা সূরা আছে কোরআনের মধ্যে, সূরা মুলক, সুবহানাল্লাহ বলেন। এই সূরার নাম কি? সূরা 29 পারার প্রথম সূরা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বলেন, এই সূরার নাম হচ্ছে সূরা মুলক এবং সূরা নাজিয়া, মুক্তির সূরা। এই সূরা হচ্ছে দুজখ থেকে মানুষকে বেহেশতে নেওয়ার সূরা। আলহামদুলিল্লাহ বলেন। আমার নবী বলেন, তোমার বাড়ি বাড়ি জায়গা থাকবে, গাড়ি গাড়ি জায়গা থাকবে, নতুন জামা কাপড় যাই তোমার গায়ে ছিল সব খুলে ফেলা হবে, ঠিক কিনা? কিন্তু তোমার সাথে তোমার সিনার মধ্যে যদি সূরা মুলক শরীফ মুখস্থ থাকে, প্রতি রাত্রে ঘুমানোর আগে যদি তুমি সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাও, এশার নামাজের পরে যদি তুমি সূরা মুলক শরীফ তেলাওয়াত করে ঘুমাও, কবরে যখন তোমাকে দেওয়া হবে, যেই দিক থেকে তোমার কবরে আযাবের ফেরেশতা আসবে, সূরা মুলক সেই দিক থেকেই তোমাকে বাধা দেয়া বাঁচায়া দিবে। সূরা মুলক যদি কারো সিনায় মুখস্থ থাকে, তার কবরে কোনোদিন আযাব আসতে পারে। তাহলে কোরআন মুখস্থ করার দরকার আছে কিনা? আছে কিনা বাবারে আমার? এরপরে দেখেন, একদিন এক সাহাবী, আমার নবী তখন জীবিত আছে, কোরআন যে ডাইরেক্ট অ্যাকশন করে, কোরআনের কত বড় রহমত দেখেন, সুবহানাল্লাহ বলেন। কোরআন যে কত বড় পাওয়ারফুল জিনিস, কোরআন যে কত বড় প্রতিক্রিয়াশীল এবং আপনার ভিতরে কতটুকু কাজ করতে পারে দেখেন। বাবারে আমার, একদিন এক সাহাবী তার ঘরের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করতেছে, সুবহানাল্লাহ বলেন।
সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। আর আজকালকার যুগের মতো এরকম latest private car, Honda, bicycle ছিল না। তখনকার যুগে মানুষ ঘোড়া দিয়ে চলাফেরা করত, ঠিক কিনা? ওই সাহাবীর একটা ঘোড়া ছিল, ওই ঘোড়াটা ঘরের বাহিরে বেঁধে রেখে ওই সাহাবী ঘরের ভিতরে সূরা কাহাফ তেলাওয়াত করতেছে। আর হঠাৎ এই কোরআনের আওয়াজে ওই ঘোড়াটা দড়ি ছিঁড়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করে। যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয়, ঘোড়াটা শান্ত হয়ে যায়। আবার যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, ঘোড়া এমন ভাবে লাফায়, মনে হয় যেন দড়ি ছিঁড়ে সে চলে যাবে। সাহাবী বুঝতে পারলেন না আমার ঘোড়া কোরআন তেলাওয়াত করলে এরকম কেন করে, আবার থেমে গেলে ঘোড়াও থেমে যায়, বুঝতে পারলাম না। সেই রাত্রে সে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিল। পরের দিন সকালবেলা আমার দয়ার নবীর কাছে গিয়ে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গত রাত্রে আমি আমার ঘরে কোরআন তেলাওয়াত করতেছিলাম, আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে আমার ঘোড়া দড়ি ছেড়ে চলে যেতে চায়। আমার নবী মুসকি হাসে, সাহাবীরে, তোমার জীবন ধন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। আমার নবী বলেন, সাহাবীরে, তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলে, আসমান থেকে আল্লাহ তোমার ঘরে রহমতের বৃষ্টি বর্ষণ করতেছিল। তুমি যেহেতু ঘরের ভিতরে ছিলে বুঝতে পারো না, আর তোমার ঘোড়া রহমতের বৃষ্টি দেখে মনে করছে যে বৃষ্টি আসতেছে। সুবহানাল্লাহ বলে। তোমার ঘোড়া মনে করেছে এই মাত্র বৃষ্টি আসবে আর আমি ভিজে যাব, এই জন্য সে ছটফট করেছে ভিজা থেকে বাঁচার জন্য। কিন্তু আসলে তোমার ঘরে রহমতের বৃষ্টি হয়েছে। কিসের বৃষ্টি? ভাইয়েরা আমার, এই জন্য সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হবে, ওই ঘরে কোনোদিন বালা মুসিবত আসতে পারে না, ঠিক না? তাহলে আজকে যে বাগান আপনারা এখানে সাজাইলেন, এটা কোরআনের বাগান। কিসের বাগান?
কোরআনের বাগান।
বলেন কিসের বাগান?
কোরআনের বাগান।
কোরআনের বাগান। ভাইয়েরা আমার, এই কোরআনের বাগানে একটা জগ পানি যে ঢালবেন, এই কোরআনের বাগানে একটু মালিগিরি যে করবেন, এই কোরআনের বাগানে একটু পরিচর্যা যে করবেন, আমার মাবুদ সব কিছু রেকর্ড করে রাখবেন। কিয়ামতের ময়দানে এই খেদমতটা নাজাতের উসিলা বানায় দিবেন, ঠিক কি না?
সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, এই জন্য যত পারেন এই হেফজখানাটার প্রতি দরদ রাখবেন নিজ দায়িত্বে। কেউ বলো কান্না বলো, ডাক দে কান্না দেখ, সেটা দেখার বিষয় নয়। আপনি কতটুকু খেদমত করলেন এটা দেখবেন কে?
আল্লাহ।
কে দেখবেন?
আল্লাহ।
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। জোরে কন্যা সুবহান।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা, খেদমতের ধরনটা দেখেন, কোরআনের খেদমত কিভাবে করবেন আপনি, কতটুকু খেদমত করলে আপনি পাবেন। এক জায়গায় খুলুসিয়ত কি জিনিস, কিভাবে খেদমত করলে আপনি আল্লাহ পাবেন, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক জায়গায় একটা বড় বট গাছ, এই বট গাছকে কিছু মানুষ পূজা করে।
বলেন। আজও তো আছে বটগাছকে পূজা করে, আছে না? বটগাছকে পূজা করে। ওই এলাকার একজন আলেম, মুহাক্কিক আলেম, যেমন আপনাদের এই গোটা সিলেটের সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় মুহাক্কিক আলেম, ওলিয়ে কামেল আল্লামা সোহেব কেবলা Fultoli রহমাতুল্লাহ আলাইহি, জুড়ে কন্যা সুবহানাল্লাহ, ছিলেন কিনা ওলি? এইরকম একজন মুহাক্কিক ওলি, যে Fultoli সাহেব কেবলার বদৌলতে আজকে হাজার হাজার কোরআনের কারি হয়েছে, হাজার হাজার কোরআনের খেদমতগার তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আজ ওনার রক্ত এখানে কোরআনের পাগড়ি পরাই গেলেন, ঠিক না কথাটা?
ঠিক।
ওই রকম একজন মুহাক্কিক আলেম দেখছে মানুষ বটগাছের পূজা করে শিরিক করতেছে, তো উনি দেখা যায় ওই বটগাছ কাটতে যায়। এই বটগাছটা যদি না থাকতো তাহলে এই এলাকার মানুষ আর মুশরিক হইতো ঠিক কিনা বলেন?
না, ঠিক।
এই জন্য উনি বটগাছ কাটতে যাচ্ছেন। খুলুসিয়ত হচ্ছে এই, আমি যদি বটগাছটা সরিয়ে দিতে পারি তাহলে এই এলাকার মানুষ শিরিক মুক্ত হয়ে যাবে, ঠিক কিনা?
ঠিক।
নিয়ত তো সহি, কিন্তু এই শিরিক করানোর পিছনে ইন্ধন দেয় কে? শয়তান। শিরিক করানোর পিছনে দাওয়াত দেয় কে?
শয়তান।
শয়তান তো হচ্ছে সর্বনাশ। আজকে এই আলেম যেভাবে আমার শিরিক বন্ধ করার জন্য চেষ্টা করছে, যদি সত্যি সত্যি বটগাছ কেটে ফেলে তা আমি তো মানুষকে দুজকে নিতে পারবো এই জন্য ওই শয়তান মানুষের সুরত ধরে ওই আল্লাহর ওলির সামনে এসে দাঁড়া, কিন্তু যখনই আল্লাহর ওলি চেষ্টা করে, আল্লাহর ওলির গাইবী বন্ধুদের সামনে শয়তান কুলাইতে পারে না।
না।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।